हेलो फ्रेंड्स, कैसे हो आप सब? आशा करता हूँ अच्छे होंगे। तो गाइज, हम तो बंगाल से बिलोंग करते हैं, तो आप लोगों को थोड़ा सा तब जो हिंदी वाले हैं और थोड़ा मुश्किल होगा क्योंकि हम बंगाली में बात करना। তো গাইজ, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি ভালো আছো। আমিও ভালো আছি। আর আমার এক বন্ধুর জন্য নতুন গাড়ির জন্য এখানে চলে এসেছি। এখানে কোথায়? এখানে মালদার ভিতরে, মালদার ভিতরে না, মালদার মধ্যে পড়ে এটা মোথাবাড়ি। মোথাবাড়ির একটি শোরুমে, কি শোরুম এটা?
না, মুছো মুছো, পরিষ্কার করো ভাই, পরিষ্কার করো।
শোরুম হচ্ছে বাজাজ শোরুম। বাজাজের শোরুমের নাম হচ্ছে ঈশানী মোটরস। তো চলুন বাইরে থেকে দেখা যাক, আপনাদের ভালো লাগবে।
ইউটিউবে একটু চুলকাবো ভাই। হ্যাঁ, ইউটিউব আছে তো।
আর আপনাদের যদি এখানে গাড়ি পছন্দ হয়, আপনারা এখান থেকে গাড়ি কালেক্ট করতে পারবেন, নতুন নতুন কালেকশন পাবেন। তো দেখুন, এই হচ্ছে বাজাজের যত রকমের মডেল থাকে সব রকম সমস্ত মডেল অ্যাভেলেবেল। তো এখানে দেখতে পাচ্ছেন ইরানি মোটরস, ইরানি মোটরস সার্ভিস সেন্টারে এখানে সব রকমের পার্টস আর নতুন নতুন মডেলের গাড়ির, বাজাজের যে কোনো গাড়ি এখানে অ্যাভেলেবেল আছে। যে কোনো বলতে টু হুইলারে মানে মোটর সাইকেলের মধ্যে সব কিছু পেয়ে যাবেন। যেমন বাজাজ চেতাক, যেটা চেতাক ইলেকট্রিক স্কুটি এসেছে, এটাও অ্যাভেলেবেল এখানে পেয়ে যাবেন। এই যে রেড কালারে ইলেকট্রিক স্কুটিও এখানে অ্যাভেলেবেল আছে, আপনারা পেয়ে যাবেন। আর একটা এসেছে এক্স ব্লেডের কম্পিটিটার, যেটা পালসার 125, একদমই নতুন ডিজাইন, সেটাও এখানে অ্যাভেলেবেল আছে। তো গাইস, তোমরা যেটাই খুশি সেটাই নিতে পারো এখানে এসে ইরানি মোটরসে। তো ইরানি মোটরসে এখানে দেখতে পাচ্ছেন, এখানে চলছে কাগজ কলমের কাজ, যা আপনাকে ডকুমেন্টস জমা করতেই হবে নতুন গাড়ি রেজিস্ট্রেশন করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন নতুন নতুন কালেকশানগুলো রাখা আছে। তো এখানে চলছে ফর্মালিটি, যে কাগজের সরকারি নিয়ম অনুযায়ী দিতে হয়, সেগুলো কাগজের কাজকাম চলছে নাম রেজিস্ট্রেশন করার জন্য।
1000 ভিউজ আমার।
তো এই সব বন্ধুরা দেখতে পাচ্ছ, আমার সাথে এদের সাথেই এসেছি আমরা। আমাদের বাড়ি থেকে প্রায় 40 কিলোমিটার দূর। আমরা ওখানে গিয়ে এই গাড়িটা কিনবো, কারণ মানুষ 40 কেন 50 কিলোমিটারই যদি নিজের জন্য ফায়দা হয় যে না আমার কিছু পয়সা বাঁচবে, তাহলে তো দূরে যাওয়া কোনো ব্যাপারই না।
পুকুরিয়া করে দাও, পুকুরিয়া করে দাও। হ্যাঁ,
কারণ মানুষ সব সময় ভালো আর সস্তাটাই চায়, কিন্তু এত সস্তা না, কারণ আমাদের পছন্দ 125
লাগবে না।
20 লিবি সেই।
সিসি পালসার, এটা হলো 220 সিসি। দেখতে পাচ্ছ আমি এটার সাথে একটা সেলফি করলাম, কারণ আমার গত 4-5 বছর আগে আমার একটা 220 পালসার ছিল, সেটা চালিয়ে আমি খুব মজা পেয়েছি।
হ্যাঁ, 79074 36683।
কিন্তু তখনটার ম্যানুয়াল ছিল, এখন তো ABS, dual channel ABS, কত রকমের ফিচার এসে গিয়েছে। তো নতুন নতুন ফিচারের জন্য 220 পালসারটাও নিতে পারো, যা বাজাজের সব থেকে বেশি সেল বলতে পারো এই বাইকটি। এই বাইকটি আমি আপাতত এখান থেকে ভিউস দেখালাম।
এটা দে, এটা দে। লিখনে।
তো গাইজ, আমাদের এই গাড়িটি কেমন লাগলো? ভালো লাগলে আপনারা নিতে পারেন। আমাদের তো পছন্দ হয়ে গেছে, আমরা এখানে নিয়ে নিয়েছি। আমরা এখান থেকে নেওয়ার পরে বাড়ি চলে যাব। বাড়ি কোথায় যাব? বাড়ি আমাদের হচ্ছে পুকুরিয়া থানা, আর এটা হচ্ছে মোথাবাড়ি থানার একটি নতুন শোরুম। নতুন না, কিছুদিন পুরনো, মানে ভালো পুরনো, মোটামুটি প্রায় কত বছর হয়েছে আপনি এখানে এসে জানতে পারবেন। আর আমাদের 125 সিসি পালসার।
এটার নাম কি? হ্যাঁ, হামিদুর রহমান। হামিদুর রহমান।